এই রাস্তাটি নরসিংদী সদরের নয় নং ওয়ার্ড এর বাগদি এলাকা। এই রাস্তাটি শুরু হয়েছে নরসিংদী মদনগঞ্জ রেল লাইনের বাগদি কড়িতলা থেকে শুরু হয়ে এই দিক দিয়ে কড়িতলা থেকে শুরু হয়েছে রাস্তাটি, শুরু হয়ে এই দিক দিয়ে রাস্তাটি নরসিংদী পাসপোর্ট অফিস সংলগ্ন গিয়ে শেষ হয়েছে। আর এইদিকে হলো বাগদির এলাকার কবরস্থান। এই রাস্তাটি সম্পূর্ণ নিখুঁত এবং একদম ভালো ছিল। এই রাস্তাটি হঠাৎ করে আওয়ামী লীগের কিছু দূষর রাস্তাটিকে ভেকু দিয়ে আবার পূর্ণ সংস্করণের নাম দিয়ে এই রাস্তাটি ভেঙে ফেলে এবং সিমেন্টগুলো উঠিয়ে ফেলে। উঠিয়ে আজ থেকে তিন মাস আগে উঠিয়ে ফেলা হয় কাজ, এটার মধ্যে আবার নতুন করে কাজ করার নাম দিয়ে, কিন্তু তিন মাস এগুলো আজও এই রাস্তাটির কাজ চলতেছে না। এই যে এটা হলো কড়িতলা গিয়ে শেষ হয়েছে। কড়িতলা থেকে এই রাস্তা দিয়ে এসে এই দিক দিয়ে পাসপোর্ট অফিস গিয়ে শেষ হয়েছে। আর এদিকে হলো বাগদি কবরস্থান। এই রাস্তাটি তিন মাস ধরে তারা কেন রাস্তাটিকে এইভাবে ভেঙে ফেলে দিয়েছে? তিন মাস ধরে মানুষের চলাচল, যাতায়াত এবং গাড়ি ঘোড়া দিয়ে কোনো দিক সব দিক দিয়েই এই রাস্তাটা যাইতে মানুষের ভোগান্তি শেষ নেই। তাই যে সমস্ত আওয়ামী লীগের দোসররা এই রাস্তাটিকে এভাবে ভেঙে ফেলেছে, ভালো রাস্তাটিকে তাদের আইনের আওতায় আনা উচিত। বাংলাদেশ থেকে আওয়ামী লীগের স্বৈরাচার সরকার আওয়ামী লীগ পতন করেছে, কিন্তু তাদের কুসন্তানগুলো এখনও বাংলাদেশে রেখে গিয়েছে, যারা এখনও মানুষকে বিভিন্নভাবে হয়রানি হলো কষ্টে ফেলে দিতে প্রস্তুত এবং সবসময় তারা মানুষকে হয়রানি করে যাচ্ছে। এই রাস্তাটি তার একটি প্রমাণ। তিন মাস আগে রাস্তাটি ভেঙে ফেলা হয়েছে, কেন ভেঙে ফেলা হয়েছে? আর যদি রাস্তা সংস্কার করবে তাহলে এখনও কেন করে না? এত আগে ভাঙার কি প্রয়োজন ছিল রাস্তাটির? তাই এই জবাব, এই প্রশ্ন রেখে গেলাম আপনার কাছে।
বাগদি মাদ্রাসাতুল ইহসান মাদানী নিসাবের মাদ্রাসা। ওয়ালাইকুম আসসালাম। এই যে রাস্তাটি এই দিক দিয়ে এসে এই যে কড়িগাছতলা শেষ প্রান্ত, ওইখান থেকে শুরু হয়েছে রাস্তাটি। বালুর রাস্তাটি কেন ভাঙা হলো আর ভাঙার পরে কেন রাস্তাটি কাজ করা হচ্ছে না, এই প্রশ্ন রেখে আপনার কাছে। প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করছি এই ব্যাপারে।